আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমাদের মক্তবঘরের ষষ্ঠ ক্লাস। আজকের ক্লাসে আমরা কোরআনে কারিম পড়ার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম, এটা হচ্ছে জযম। সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন, জযম কাকে বলা হয়? জযম বলা হয় কাকে? তার আগে আমরা শিখব জযম কোনটাকে বলা হয়। জযম কোরআনে কারিমের মধ্যে তিনভাবে এসে থাকে। প্রথমত জযম এভাবে আসে, আবার জযম গোল অবস্থায় আসে, আবার এই জযমটা এমনিভাবে বেঁকা হয়েও আসে। এই তিনভাবে ব্যতীতও আরও বিভিন্ন রূপে জযম আসতে পারে। সম্মানিত দর্শক, জযম সর্বদাই হরফের উপরে উপরে আসে, জযম সর্বদাই হরফের উপরে আসে। এখন জযম কাকে বলা হয়, জযম পড়ার নিয়ম কি? এটা হচ্ছে জযমওয়ালা হরফ একা পড়া যায় না, অর্থাৎ জযম যখন কোনো হরফের উপরে আসবে তখন এটা নিজে স্বয়ং সম্পূর্ণ নয়, তার ডান দিকের হরকতের সাথে, তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হবে। সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন, হা বা হা এর উপর যদি জবর থাকে তাহলে এই হাটা হরকত হয়ে যায়। আমরা আগের ক্লাসে শিখেছিলাম। তাহলে হা হরকত। এখন হরকতের পরে যদি যেই হরফে, হরকতের পরের হরফে যদি সাকিন থাকে তাহলে এটা এই সাকিনের সাথে মিলিয়ে পড়তে হবে। এর নামই জযম অথবা সাকিন। জজমের আরও একটি নাম আছে, এটা হচ্ছে সাকিন। মানুষের যেমনি ভাবে এক থেকে একাধিক নাম থাকে, ঠিক এই জজমেরও আরেকটি নাম আছে, এর নাম হচ্ছে সাকিন। সাকিন অথবা জযম দোনোটা একই, অর্থাৎ খেয়াল করুন। তারপরে হা জিম, এখানে হা এর উপর যদি জবর থাকে তাহলে হা হরকত হয়েছে। এখন এই হা এর উপরে যদি আবার সাকিন থাকে তাহলে হা, এই জিম, হা আর জিম, হা এর উপরে হরকত এবং জিম এর উপরে সাকিন, তাহলে হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ পড়তে হবে। এরকম ভাবে হা ওয়াও, হা এর উপরে জবর, ওয়াও এর উপরে সাকিন, তাহলে হা ওয়াও জবর how, Ha wow জবর হাউ। তো এমনি ভাবে খেয়াল করুন, হা ইয়া, তাহলে হা ইয়া জবর হাই। অর্থাৎ জজমওয়ালা হরফ একা পড়া যায় না, তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়, তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হবে, একা পড়া সম্ভব নয়। দেখুন, লাম মিম। এখন যদি মিমের উপর সাকিন থাকে এটা পড়া সম্ভব নয়, অর্থাৎ তার ডান দিকের যে হরকতটা আছে এই হরকতের সাথে মিলিয়ে পড়তে হবে। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ। এখন ফা ফা কাফ, ফা জবর ফা, এটা হরকত। এখন কাফের উপর যদি সাকিন থাকে তাহলে মিলিয়ে পড়তে হবে, যেমন ফা কাফ জবর ফাক, ফা কাফ জবর ফাক। এমনি ভাবে খেয়াল করুন, ফা ওয়াও, ফা জবর ফা, ওয়াও এর উপরে যদি সাকিন অথবা জজম থাকে তাহলে ফা ওয়াও জবর ফাউ। এমনি ভাবে দেখেন আইন নুন, আইন জবর আ, এখন নুনের উপর সাকিন আসলে আইন নুন জবর আন, আইন নুন জবর আন। এমনি ভাবে বন্ধুগণ খেয়াল করুন, আইন মিম জবর আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই। সম্মানিত দর্শক, আমরা আরও খেয়াল করি, আমরা বলেছিলাম যে সাকিন এবং জজম একটা কায়দাকেই দুইটা নাম, এটার নাম সাকিন, একই নাম জজম। জজম অথবা সাকিন একটা কায়দার নাম, একটা নিয়মের নাম দুইটা। এটা সাকিনও বলতে পারেন, জজমও বলতে পারেন। এখন খেয়াল করুন বন্ধুগণ, এখানে ওয়াও আলিফ লাম আলিফ কাফ র আলিফ মিম। বন্ধুগণ একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করুন, আমরা হরকত শিখেছি, আমরা তানবিনও শিখেছি, আজকে আমরা শিখতেছি জজম। হরকত, তানবিন এবং জজম কেউ যদি শিখতে পারি তাহলে কোরআনে কারিম অবশ্যই আমরা পড়তে পারবো। কোরআনে কারিম পড়ার জন্য 29টি হরফ এবং হরকত, তানবিন এবং সাকিন, এই হরকত হরফের সাথে এই তিনটা নিয়ম শিখতে পারলেই আমরা কোরআনে কারিম পড়তে পারবো। এখন খেয়াল করুন, ওয়াও এর উপরে যদি জবর থাকে এটা হরকত, তাহলে ওয়াও তাড়াতাড়ি পড়ার নিয়ম। এখন ওয়াও এর পরে লাম, আলিফ লাম, এখন লামের উপর সাকিন, লাম এর উপরে যদি সাকিন হয় ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল। এখানে এই আলিফ, আলিফের নিচে জের, হামজা জের ই, ইক, র আলিফ জবর র, মিম জের মি, এখানে র আলিফ জবর র, এটার কায়দা ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসগুলোতে শিখাবো ইনশাআল্লাহ। এখন এতটুক ওয়াও লাম জবর ওয়াল, এটা কি নিয়ম? উত্তর হবে এটা জজমওয়ালা হরফ অথবা সাকিনওয়ালা হরফ। ওয়াও লাম জবর ওয়াল, এটা সাকিনওয়ালা হরফ। আর হামজা কাফ জের ইক, এটাও সাকিনওয়ালা হরফ। র আলিফ জবর র, এটা সামনে পড়ব। মিম জের মি, এটা হরকত। সম্মানিত দর্শক, আপনারা যদি গভীর মনোযোগ দিয়ে খেয়াল করুন তাহলেই সম্ভব এই কোরআনে কারিমকে পড়া। সম্মানিত দর্শক, আজকে আমাদের ষষ্ঠ ক্লাস আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।